আসলে আমার একজন ভালোবাসার ফলোয়ার ভাই, তিনি গাড়িটা পছন্দ করছে এবং দাম দর ঠিক হয়ে গেছে, কিন্তু ওনার দাবি আছে, জানি হয়তো মুক্তি অনেক খারাপ লাগতেছে, কিছু করার নেই।
আম্মু কাইন্দো না গো,
আমাদের স্বপ্ন আমাদের নিজেদেরই পূরণ করতে হবে, কারুর আশায় আমরা থাকবো না। আমার স্বপ্নের বাইকটা বিক্রি করে দিতেছি, যার কারণে মুক্তি কান্না করতেছে, কিন্তু কান্না করে না, আবার হবে। আমরা কিন্তু স্বপ্ন বিক্রি করে স্বপ্নই কিনতেছি, এমন না যে না অন্য প্রতি করতেছি। আমাদের জীবনটাই এমন, নিজেদেরই করতে হবে। মুক্তি তুমি কান্না করো না, ইনশাল্লাহ আমাদের আবার হবে। একটু কান্না করবা না, নিজে তো আমরা দুইজনে সবকিছু করবো। আমার ভালোবাসার ফলোয়ার মানুষগুলো যদি আমার পাশে থাকে, আমার আর কিছু লাগবে না। তুমি কান্না করো, এমনটা তো বেশি বোঝো না।
আমি তোমার এটা অনেক শখ, একটা শখের গাড়ি ছিল তোমার।
আমার লাগবে না ভাই, আমার কোনো শখ লাগবে না, আমার জীবনে অনেক শখ পূরণ করছি। আমার তোমার রাখবে, তোমার আমরা বোঝাও,
কাইন্দো না আম্মু।
কান্না করে না, থাক। আল্লাহ আছে আমাদের পক্ষে, আল্লাহ সবসময় আমাদেরকে হেল্প করে। আমার ভালোবাসা মানুষগুলো পেজ থেকে হেল্প করে। আমি আজকে স্বপ্ন হারাইতেছি, আবার স্বপ্ন কিনবো ইনশাল্লাহ, এর থেকে ভালো বাইক কিনে দেখাবো।
এই গাড়িটা তো আর পাওয়া যাবে না।
না পাবো, কান্না করো না তো। সেদিন দেখো না যে লোকগুলো আসছে আমার পেজের ফলোয়ার, আমি গাড়ি বিক্রির কথা বলছিলাম দেখে ওনারা চলে আসছে, তাই গাড়ি বিক্রি হয়ে গেছে, হয়ে গেছে।
না বিক্রি করো না রাখি ভাইয়া, তুমি না না বলছো,
আমি জবান দিচ্ছি না মানুষকে, না কিছু করার নেই মা, কিছু একটা
এখন কি করার, জবান দিয়ে ফেলছে।
ওনারা না বললো 3 তারিখে
মানুষকে যখন 3 তারিখ এখন কি করবো, ওরা বলি না, আজকে বলছে যে আপনি গাড়ি নিয়ে আসেন।
হ্যাঁ, লেট হইলে অবশ্যই রাইখা দিতাম আমরা।
হ্যাঁ সমস্যা নেই, থাক থাক, দোয়া করে, দোয়া করে আবার হবে, সবাই আমাদের জন্য দোয়া করে।
বেইছো না, আমার অনেক শখের।
অবশেষে আমার স্বপ্নের বাইকটা বিক্রি করে দিলাম। কারণ আপনারা জানেন কিছুদিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে আমি এই গাড়ি আর চালাবো না। আসলে আমার একজন ভালোবাসার ফলোয়ার ভাই, তিনি গাড়িটা পছন্দ করছে এবং দাম দর ঠিক হয়ে গেছে, কিন্তু ওনার দাবি আছে যে গাড়িটা আমার ঢাকায় পৌঁছে দিয়ে আসতে হবে, যার কারণে আমার গাড়িটা ঢাকায় দিয়ে আসতে হবে। জানি হয়তো মুক্তি অনেক খারাপ লাগতেছে, কিছু করার নেই, আমাদের জীবনটাই এমন। তবে স্বপ্নকে বিক্রি করে আরেকটা স্বপ্ন কিনবো, আপনাদের দোয়া রাখেন, আপনারা দোয়া করেন আমাদের জন্য। আমরা দুইজনে এরকম আসবে যাবে।
কখনো নিজের স্বপ্ন পূরণ করিনি, কখনো নিজেদের কথা ভাবিও নাই, কিন্তু আজকে আমার একটা স্বপ্ন পূরণ করতে যে আপনার ভাইয়া, আমার স্বপ্ন আপনার ভাইয়া পূরণ করতে যে নিজের স্বপ্নের জিনিসটা বিক্রি করে দিতেছে, এটা খুব খারাপ লাগতেছে।
চলে গেলাম।
আমার শখের বাইকটা নিয়ে চলে গেল দেখেন।